নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, আর আমিও ভালো আছি। ভালো আছি বলেই না সকাল সকাল এই যে রেডি হয়ে গেছি। কোথায় যাব না বাবা পাগল ঠাকুরে একটু ঘুরতে যাব। আজকে আর পুজো দিতে যাব না, আজকে পুজো দেবে শাশুড়ি মা। তো শাশুড়ি মার সঙ্গে আমার যেতে হবে, সেই জন্য সকাল সকাল রান্না বান্না গুছিয়ে নিয়েছি। তো মেয়েকেও খাইয়ে নিয়েছি। আর মেয়ে আজকে স্কুলে যাবে না বললো। রোদে বসে বসে আমি নেল পালিশ পরছি, আর ওদিকে টোটো আসতে একটু দেরি আছে, তো টোটো আসলেই আমরা চলে যাব। তো শাশুড়ি মা আজকে বা পাগল ঠাকুর একটু পুজো দিতে ইচ্ছা হলো, কেননা মামি শাশুড়ি মা মেয়েও আসবে, তো সবার সঙ্গে একটু দেখা হবে, অনেকদিন দেখা হয়নি, তো ওই জন্য।
আর মামা শ্বশুর আসবেন।
আর একটু পুজো দেওয়ার ইচ্ছে হলো, কেননা মামা শ্বশুরের মেয়ের জন্য একটু শাশুড়ি মা মানত করেছিলেন হয়তো, তো সেই পুজোটা আজকে দিয়েও দেবে, তো সেই জন্য আরও আমরা যাচ্ছি। তো চলুন, ওদিকে শাশুড়ি মাও রেডি হয়ে গেছে, আমাদের টুকটুকিও এসে গেছে, বেশিক্ষণ আর দেরি নেই। তো সবাই রেডি হয়ে গেছি, টুকটুকিতে উঠে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এই যে টোটো আমাদের বাড়ির সামনে থেকে আমাদেরকে নিয়ে যাচ্ছে, কেননা শাশুড়ি মায়ের তো শরীর খারাপ, সে তো তোমরা সকলেই জানো। তো ওই জন্য আমরা টোটো বাড়িতে আসতে বলেছিলাম, বাড়িতে এসে আমরা আমরা সবাই একসঙ্গে যাচ্ছি। সবাই বলতে আরও কয়েকজন আছে, তো ওনারাও সবাই বাবা পাগল ঠাকুরের পুজো দিতেই যাবেন, তো সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। আর এই যে বাবা পাগল ঠাকুরের স্থানে চলে এসেছি। ওদিকে তো ভিড় তো লেগেই থাকে, সে তো তোমরা সকলেই জানো। মানে আগের আমি যেসব ভিডিওগুলো দিয়েছি প্রত্যেকটা ভিডিও জান দেখেছো যে প্রচুর ভিড় হয় এখানে, তো রীতিমতো আজকেও ভিড়। তো সবাই ওদিকে পুজো দিচ্ছি, কিন্তু আজকে আমি আর পুজো দিতে পারছি না, একটু খারাপ খারাপ লাগছে মনটা। তো সে যাই হোক, এই যে মামি শাশুড়ি মা, মামা শ্বশুরের মেয়ে, জামাই, তারপরে মামা শ্বশুরের মেয়ের মানে ছেলে মেয়ে সবাই এসেছে। আর তার সঙ্গে এসেছে এই যে আমার একটা গোপাল সোনা। তো বেশ ভালো লাগলো গোপাল সোনাকে দেখে। তো এটা মামা শ্বশুরের মেয়ের গোপাল সোনা নিয়ে এসেছে। আর রিয়া তো দেখে খুব খুশি, ও বারবার কোলে নিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি একবার সেটাও। আর এই যে ছেলে মেয়ে দুটো দেখছেন, এটা হচ্ছে মানে দিদির ছেলে মেয়ে, মানে মামা শ্বশুরের মেয়ে আর কি। তো ওরা ওদিকে সবাই পুজো দিতে ব্যস্ত, আর আমি তো আজকে পুজো দেব না, তো ওই জন্য আমি একটু ভিডিও করছি। একদিকে যেমন খারাপ লাগছে, তেমনি এসেও তো ভালো লাগছে, বেশ মন্দিরে এসেছি, সবাই পুজো দিচ্ছে দেখেও তো বেশ মনটা শান্তি হচ্ছে। তো আমি কয়েকদিন বাদে একদিন এসে পুজো দিয়ে যাব সেটাই ভাবছি। তো এই যে আমার পুচকে এদিকে দাঁড়িয়ে আছে, ও তো কোনোদিনও দেখেনি পিসিমণিকে, তাই আমি আবার একটু বলে দিচ্ছি এটা পিসিমণি, এটা পিসিমশাই, ওটা ভাই, ওটা দিদি, সবার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি।
ও আগে কখনো দেখেনি পিসিমণিকে, খুব ছোটোবেলাতে একবার এসেছিলো, তখন হয়তো ওর মনে নেই। তো সে যাই হোক, ওই যে শাশুড়ি মা দিকে পুজো দিচ্ছেন, আর এদিকে দেখছি একটু সুন্দর বা পাগল ঠাকুরের মূর্তি স্থাপন করেছে। আগের বার যখন এসেছিলাম তখন এটি ছিল না, তো এবার দেখছি এটা নতুন। আপনাদের সঙ্গে তো প্রায় সময় বলে থাকি যে যত দিন বাড়ছে তত যেন আমাদের এই স্থানটা খুব জাগ্রত হচ্ছে। কত সুন্দর সুন্দর সব মূর্তি স্থাপন করছে, মানে শুধু মূর্তি বলেই কথা না, আরও অনেক কিছু। তো চলুন দেখাচ্ছি আর একটা জিনিস, এই যে জামাইবাবুর হাতে যে ঘন্টিটা দেখছেন, তো এটি এবার মন্দিরে বাঁধা হবে। তো এরকম অনেকেই মানত থাকলে সেটা দিয়ে যায় এখানে। তো দিদি মানত করেছিল হয়তো একটা ঘন্টা দেব, তো ঘন্টাটা ওই যেদিকে বেঁধে দিচ্ছে, আর তার সঙ্গে একটা দেবে ফ্যান। তো এটি মন্দিরেই বেশ ফ্যানটা লাগিয়ে দেওয়ার ব্যবস্থা চলছে। কমিটিতে যারা যারা আছেন তাদেরকে বলা হয়েছে, তো তারা বললো যাচ্ছে একটু পরে। আর এই যে ফ্যানটি এখানে রাখাই আছে, এই যে এটি হচ্ছে ফ্যানের পাখাগুলো। আর আর একটা জিনিস খুব ভালো হয়েছে, ফ্যানটা তো বাবা পাগল ঠাকুরের নামেই আনা হয়েছে দেওয়ার জন্য এখানে, তো বেশ মন্দিরের মধ্যেই লাগানো হয়েছে, এটা খুব ভালো। তো আমাদের পুজো টুজো ওদিকে দেওয়া কমপ্লিট, ফ্যানটাও লাগিয়ে দেওয়া হয়ে গেছে, ঘন্টিটা তো বেঁধে দেওয়া হয়ে গেছে। তো তারপরে এদিকে এসেছি আমরা প্রসাদ খেতে। আর এইখানে তো প্রত্যেক প্রত্যেক দিনই মানে কম বেশি রান্না হয়, কিন্তু সোমবার বৃহস্পতিবারে বেশি বেশ মানে বেশি বেশি আর কি প্রসাদের আয়োজন করা হয়, কেননা প্রচুর লোকের আনাগোনা থাকে। তো এই যে কত লোক বসেছে দেখেছেন, প্রত্যেকটা লাইনে মানে প্রায় অনেকই লোক বসেছে, আমি তো গুনে বুঝতে পারবো না। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমরাও বসে পড়েছি, এদিকে আমাদের রিয়া সোনাও বসে পড়েছে। আর দেখেছেন খুব সুন্দর ব্যবস্থা, পুরো লাইন টাইন ঠিকঠাক করে বসিয়ে দিয়ে গেছে। তো এবারে আমরা বসবো। আর আমাদের সঙ্গে কে বসেছে জানেন? ছোট্ট গোপাল সোনাটা আমার রিয়া মায়ের কোলে আছে। ওই যে রিয়া দিদির কাছে ছিল গোপাল সোনা, তো আমাকে বলছিল মামি একটু ধরো, তো আমি যেই না ধরেছি অমনি আমার কাছ থেকে নিয়ে নিয়েছে, বলছে ও মামার কাছে দাও না। তো গোপাল সোনার কাছে বসেছে। তো তারপরে আমরা খিচুড়ি টিচুড়ি প্রসাদ খেয়ে এই যে বাড়ির পথে রওনা দিয়েছি।
তো বন্ধুরা এই যে আমি এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। তো আমি আর মেয়ে আছি, শাশুড়ি মাকে নৌকায় পাঠিয়ে দিয়েছি। তো আমি আর নৌকাতে গেলাম না, একটু হেঁটে হেঁটে যেতে ইচ্ছা করলো, মানে খিচুড়ি খেয়ে উঠে এসে তো এসেছি, তো একটু হাঁটতে ইচ্ছে করলো। আর এই যে কপালে সিঁদুর পরে নিয়েছি ঠাকুরের, মেয়েও পড়েছে। তো এবার বাড়ির পথে যাব, মানে বাড়ির পথ ধরবো, মানে টুকটুকি টুকটুকিতে উঠবো। তারপরে বাড়িতে অনেক দেরি আছে, মামি শাশুড়ি, তারপরে মামা শাশুড়ির মেয়ে জামাই, ওরা সবাই একটু খিচুড়ি প্রসাদ খেয়ে ওরা গাড়ি তো ভাড়া করে এসেছিলো রিজার্ভ করে, তো ওরাও এতক্ষণে হয়তো বাড়ি চলে গেছে, আমরা এখনও যেতে পারিনি। তো আমরা একটু বসেছিলাম মেলাতলায়, একটু ঘুরলাম, তো এই আর কি। তারপরে আসছি। শাশুড়ি মা ওইদিকে নৌকা দিয়ে যাচ্ছে আমার সামনে সামনে, আমি মানে ব্রিজ পার হতে হতেই শাশুড়ি মাকে ধরে নেবো, ওদিকে নৌকার থেকে নামিয়ে নেব। তো চলুন তাহলে বাড়ি ফিরি, বাড়ি।
ভিডিওটি তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকে তাহলে আসি, নমস্কার।